হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো চলে আসলাম আবারও নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি শেয়ার করব চিকেন বিরিয়ানি। চলুন বিরিয়ানি রেসিপিটা আমরা দেখে নিই। প্রথমে একটি পাতিল বসিয়ে আমি দিয়ে দিয়েছি দেড় কাপের মতো তেল। তেলটি ভালোভাবে গরম হয়ে আসলে দিয়ে দেব কেটে রাখা দুই কাপ পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা বেশি নিয়েছি, এখানে আমরা কিছুটা বেরেস্তা করে পেঁয়াজ তুলে রাখবো। তেলের পরিমাণটাও বেশি দিয়েছি আমি। আজ এই তেল দিয়েই আমি মাংস এবং বিরিয়ানি পুরোটাই রান্না করে নিব। এখন দিয়ে দেব কিছু আস্ত গরম মশলা। এখানে আমি নিয়েছি সাদা কালো গোলমরিচ, চার পাঁচটি লং, তিন চারটি তেজপাতা, পাঁচ ছয়টি এলাচ। এখানে পেঁয়াজ বেরেস্তার সাথে দিয়েছি এক টেবিল চামচ ঘি। ঘিটা দিলে সুন্দর একটি ফ্লেভার আসবে। এখন আমি ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দেব চিকেনগুলো। চিকেনগুলো আমরা এই পেঁয়াজ বেরেস্তার সাথে ভালোভাবে ভেজে নিব। চিকেনগুলো আমরা যদি পেঁয়াজ বেরেস্তা বা তেলের সাথে প্রথমে এভাবে ভেজে নেই, তাহলে চিকেনগুলো যখন আমরা বিরিয়ানি রান্না করব তখন খুলে যাওয়ার কোনো চান্স থাকবে না। খুবই সুন্দর আস্তে আস্তে থাকবে এবং দেখতেও কালারটা খুবই সুন্দর আসে, আর খেতে তো অবশ্যই ভালোই হবে। এখন আমি অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। চিকেনটা ভাজার সময় প্রথমে যদি লবণ দেন তাহলে চিকেন থেকে প্রচুর পরিমাণ পানি বের হবে। চেষ্টা করবেন ভেজে নেওয়ার পর তারপর লবণটা অ্যাড করতে। এখন আমি অ্যাড করে দিয়েছি আদা রসুন। আদা রসুনটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এখন গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিব। এইখানে অ্যাড করেছি আমি ধনিয়া জিরার গুঁড়া দুই টেবিল চামচ, অ্যাড করেছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া, দুই টেবিল চামচ বিরিয়ানি মশলা। দিয়ে দিব একটি টক দই। এইখানে একশো বিশ গ্রাম টক দই ছিল, আমি পুরোটাই দিয়েছি। এখন আমি ভালোভাবে টক দইটা মিশিয়ে নিব। আমি আজ এইখানে ঘরোয়া কিছু মশলা বা সাথে দুই টেবিল চামচ বিরিয়ানি মশলা অ্যাড করেছি, যেন দুইটা মিক্স করে সুন্দর একটি ফ্লেভারে বিরিয়ানি তৈরি হয়। এখন আমি এখানে অ্যাড করে দিব চার পাঁচটি কাঁচামরিচ ফালি করে, দিয়ে দিব টমেটো সস, আর দিয়ে দিব লিকুইড দুধ। এখন ভালোভাবে নেড়ে চেড়ে ডেকে কিছুক্ষণ মাংসটা কষিয়ে নিব। মাংসটা কষানো হতে থাক, এই পাশে আমি বিরিয়ানি চালটা রেডি করে নেব। চালগুলো আমি ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এইখানে আমি নিয়েছি জিবি ফুডস এই সুগন্ধি চিনি গুঁড়ো পোলার চালটা। এখানে এক কেজি প্যাকেট আমি এখন ধুয়ে বিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো।
এইখানে চিকেনগুলো সুন্দরভাবে বিরিয়ানি রান্নার জন্য কষানো হয়ে গিয়েছে। এখন আমি একটি বাটিতে তুলে রাখবো। মশলা আর এই তেলের সাথে আজকে আমি পোলার চালগুলো ভেজে বিরিয়ানিটা রান্না করব। এখন আমি সবগুলো চিকেনই একে একে করে তুলে রেখে দেব। এখন এই মশলা আর তেলের সাথে আমি চালগুলো সুন্দরভাবে ভেজে নেব। আপনারা চাইলে চালগুলো ধুয়ে সাথে সাথেই অ্যাড করতে পারেন। আমি এখন এই মশলা মাখা তেলের সাথে ভালোভাবে চালটা ভেজে নেব। ভেজে নেওয়ার পর যখন দেখব চালটা কিছুটা সাদা হয়ে আসছে, তখন আমরা পানি অ্যাড করে দেব। আমি এক কেজি পোলার চালের জন্য দেড় কেজি পানি নিয়েছি। এই তো এখানে সুন্দর মতো চালগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ফুটন্ত গরম পানি অ্যাড করে দিব। অ্যাড করে দিয়ে ভালোভাবে চারিপাশ থেকে বিরিয়ানির চালগুলো মিশিয়ে নিতে হবে। চাল আর পানি দেওয়ার পর অ্যাড করে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন আমি কিছুক্ষণ ডেকে রেখে দেব। চুলার আঁচটা লোয়ে রেখে ঢাকনা দিয়ে ডেকে এবং ঢাকনার ছিদ্রটা অবশ্যই টিস্যু বা কিছু একটা দিয়ে বন্ধ করে দিতে হবে। যখন প্রায় বিরিয়ানিটা পঞ্চাশ পার্সেন্ট হয়ে আসবে বা ঢাকনা খোলার পর এইভাবে উপরে ভেসে ওঠা মশলাগুলো হাত দিয়ে আমি তুলে ফেলে দিয়েছি। আপনারাও যদি ফেলে দেন তাহলে খেতে বা পরিবেশনের সময় দেখতেও ভালো লাগবে। এখন এই পর্যায়ে ভালোভাবে চালগুলো নেড়ে দিতে হবে। নেড়ে দিয়ে রান্না করা সেই চিকেনগুলো অ্যাড করে দিতে হবে। চিকেনগুলো উপরে অ্যাড করে দিয়ে আমি প্রতিটা চিকেন এইভাবে উপর থেকে ছড়িয়ে দিব। এই পর্যায়ে চিকেনগুলো বিছিয়ে নেওয়ার পর অ্যাড করে দিব পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিলে সুন্দর একটি ফ্লেভার আসবে। এই পর্যায়ে কিছুক্ষণ বসিয়ে রাখার পর এখন চিকেনগুলো চালের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমি ভালোভাবে মিশিয়ে নেব। তারা চিকেন বিরিয়ানি খেতে পছন্দ করেন না বা কম মজা হয় মনে হয় গরুর মাংস থেকে, আজ এইভাবে রেসিপিটা শেয়ার করেছি। অবশ্যই আপনারা রেসিপিটা দেখে ট্রাই করবেন, ইনশাল্লাহ খেতে খুবই ভালো লাগবে। রান্নাটা কমপ্লিট। এখন আমি আপনাদেরকে একটি সার্ভিং ডিশে পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখুন বিরিয়ানির রান্নাটা কতটা পারফেক্ট হয়েছে, চালগুলো কত সুন্দর জর্জরে হয়েছে। এই পারফেক্ট বিরিয়ানি রেসিপিটা একদিন হলো ট্রাই করবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করে আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। দারুণ স্বাদের এই লোভনীয় বিরিয়ানি রান্না রেসিপিটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্তই, কথা হবে আবারও নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।